আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবারে তুলসীপুর বাজার থেকে ঘোড়ার হাটের আপডেট পাই জানাই। সো আজকে আপনাদের দেখাবো যে কি ধরনের ঘোড়া আছে তুলসীপুর বাজারে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কই থেকে গেছেন আপনি?
মাদার বস্তা।
মাদারগঞ্জ, জামালপুর জেলা।
জি।
সুন্দর তো সাদা ধবধবা একটা ঘোড়া নিয়েছেন দেখা যায়, একটা না দুইটা নিয়েছেন?
দুইটা বাচ্চা।
ও, ওটা একটু লাল, এটা সাদা।
জি।
আর এগুলার বয়স কতদিন করে?
এটা বয়স হলো 4 মাস, ওটা হলো 3.5 মাস।
এটা 4 মাস, ওটা 3.5 মাস।
হ্যাঁ।
বাজার কি দামাদামি হয়েছে?
না, এই মাত্র সে নামলাম।
এই মাত্র আইলেন?
হ্যাঁ।
তো তাড়াতাড়ি আই বসে তাহলে বাজার আমি।
হ্যাঁ।
যে যাই হোক, দাম চাইতেছেন কত?
এটা হচ্ছে 15,000, ওটা 12,000।
এটা 15, ওটা 12। এটা দাম বেশি বেশি গেল না এটা?
বাচ্চা সুন্দর, দাম বেশি।
মানে সাদা দিকে একটু দাম বেশি, মানে সাদা দবদবা আর কালা কুটকুটে করে একটু দাম বেশি হয়।
হ্যাঁ, দাম বেশি হয়।
আচ্ছা, ধরুন এই ভিডিওটা কেউ ইউটিউব থেকে দেখলো, দেখে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে?
অবশ্যই ফোন নাম্বার।
মুখস্থ আছে?
জি।
কেউ যদি ইউটিউব থেকে দেখে যদি আপনার ফোন দেয়, ফোন দিলে কি ঘোড়াটা কিনে পাঠিয়ে দিতে পারবেন?
অবশ্যই।
যদি আজকে বিক্রি না হয় অবশ্যই পাঠিয়ে দিবেন। তাহলে ফোন নাম্বারটা থাকলে একটু বলে দেন।
অবশ্যই পাঠাবো। 01982560744।
তো যারা মাদারগঞ্জের আশেপাশে থাকেন তারা অবশ্যই দেখতে পারেন এই ঘোড়াটি। আর ওনার সাথে নাম্বারে যোগাযোগ করেন, যেহেতু নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে পরে অবশ্যই ঘোড়াটি কিনতে পারবেন যদি আজকে বাজারে বিক্রি না হয়। আর যদি বিক্রি হয়ে যায় তাহলে তো অবশ্যই শেষ। আর আপনি তো আর ব্যবসা করেন না, নিজের ব্যবসা করেন?
জি, ব্যবসা। জি।
ও, উনি মূলত ঘোড়ার ব্যবসা করে, মানে সব ধরনের ঘোড়া কিনে দিতে পারবেন তো?
সব ধরনের ঘোড়া দিতে পারবো।
সব ধরনের ঘোড়া দিতে পারবেন। তো চাইলে পরে ওনার সাথে যোগাযোগ করে সব ধরনের ঘোড়াই আপনারা নিতে পারেন। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আসসালামু আলাইকুম। ছোট ভাই ভালো আছো? এই তো ভালো আছি। কই থেকে আইছো তুমি?
তোরা বাড়ি।
রূপসার চর, শেরপুরে। ও, এটা কি তোমার ঘোড়া গাড়ি সহ? আচ্ছা, তুমি ঘোড়ার কি ব্যবসা করো? মানে নিজের ঘোড়া বিক্রি করে দিবে? বিক্রি করে দিছ? কত বিক্রি করছো? 60,000। খালি ঘোড়া না গাড়ি সহ? গাড়ি সহ 60,000। বর্তমানে বাজার অবস্থা কিরকম, বেশি না কম? মানে ঠিক আছে মোটামুটি। ও আচ্ছা, তোরা কেউ যদি চাই তোমার ঘোড়া কি কিনতে পারবো? আরো তুমি কি ঘোড়া কিনবে? কিনবা না আর? এটা শেষ। ও আচ্ছা, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই দেখতে পাচ্ছেন এই ঘোড়াটি সহ গাড়িটি সহ আপনার দাম হচ্ছে 60,000 টাকা বিক্রি করে দিছে। চাইলে পরে বর্তমানে বাজার থেকে আপনারা ঘোড়া কিনতে পারেন, খুব রিজনেবল প্রাইস। আর জানি না এই ঘোড়াটির দাম কিরকম বেশি হয়েছে না কম হয়েছে, তো চাইলে পরে অবশ্যই কিনতে পারেন সব ধরনের ঘোড়া, গাড়ি ঘোড়া বা এই পাশে আর অনেক ঘোড়া আছে, অবশ্যই দেখে দেখে কিনতে পারবেন আপনারা তুলসীপুর বাজার থেকে। আমি যত প্রতি বৃহস্পতিবার তুলসীপুর থেকে ঘোড়াটার আপডেট প্রাইস জানাই, অবশ্যই দেখতে পাচ্ছেন।
দেখতে পারছেন এইভাবে মূলত তুলসীপুর বাজারে গাড়ি ঘোড়ার পরীক্ষা করা হয়। দেখতে এই ঘোড়াটি অনেক সুন্দর দেখা যাচ্ছে, তার পিছনে এবং সামনে লাল মেহেদি লাগিয়ে দেওয়ার জন্য।
আর বর্তমানে তুলসীপুর বাজারে যারা ইজারদার আছে, মানে যারা তুলসীপুর বাজারের দায়িত্বে আছে, তারাই মূলত দালালি করা শুরু করে দিয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই সাবধান ভাই, যেহেতু তুলসীপুর বাজারে অনেক দালাল রয়েছে, তাই আমি বলি আপনারা অবশ্যই নিজে দেখে শুনে তারপরে ঘোড়া কিনবেন। আর যত নিজে দেখে শুনে কিনতে চান, দেখতে পাচ্ছেন এখানে যে লোকগুলো আছে তার 50% বা 75% লোকই দালাল। আর আপনি যত বড় লোকই হন না কেন, যদি বাজারে আসেন অবশ্যই দালালের চক্করে আপনার পড়তেই হবে, কারণ আপনি না চাইলেও আপনি দেখবেন দালালের চক্করে পড়ে গেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর যদিও আমার ভিডিও শর্ট করি, কারণ আমি বর্তমানে বাজারে খুব কম যাই, তারপরও ভিডিও দেওয়ার চেষ্টা করি প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে। আমি বৃহস্পতিবারে একটা ভিডিও করে এনে সেই ভিডিওটা 2 দিন এডিট করে তারপরে আপলোড করি। সো অবশ্যই যারা নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন ঘোড়ার হাটের আপডেট প্রাইস জানতে।